রাধে রাধে বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আজকের দিনটা কে কেমন কাটাচ্ছ সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আজকে আমি এই দিনটা কেমন করে কাটাচ্ছি সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করছি। তোমরা অবশ্যই দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার প্রথমবার জন্মাষ্টমী, এর আগে আমি কখনো এভাবে পুজো করিনি, উপোস থেকেছি। তো আজকে আমি প্রথমেই সকালবেলায় ঘুম থেকে উঠে যথারীতি লাড্ডুকে স্নান করিয়ে দিয়েছি, কারণ গরমকাল তো একবার তো স্নান করাতেই হবে। কিন্তু যখন রাত্রে আমি পুজো করব তখন কিন্তু সমস্ত রকম নিয়মবিধি মেনে আবার আমি লাড্ডুকে স্নান করিয়ে অভিষেক করাবো। আর সেই দিন আমি নতুন জামাগুলো কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলোর মধ্যে একটা খুব সুন্দর দেখতে, ওটা আমি আমার লাড্ডু সোনাকে পরিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে এখনই দেখতে। তারপরে তো ভালো করে গয়নাগাটি ফুলের মালা দিয়ে সাজিয়ে দেবো। যা যা এনেছি সেগুলো সব কিছু দিয়ে আজকে মন প্রাণ ভরে আমি আমার লাড্ডু সোনাকে সাজাবো।
তো আজকে আমি সজলা উপবাস আছি, মানে জলটাই শুধু খাবো, আর কোনো রকম কিছুই খাবো না। আবার নির্জলা উপবাসও অনেকে থাকে, কিন্তু আমার একটু ভয় ভয় লাগছিল যে একবারে যদি পেটের মধ্যে কিছু না থাকে তাহলে আমার একটু গ্যাসের প্রবলেম হয়ে যায়, তখন মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, তাই দিনটা মানে ভালোভাবে আমি উদযাপনই করতে পারবো না, তার জন্য আমি একটু করে জল খাচ্ছি। আর তোমরা চাইলে একাদশীর মতো যেমন ফল জল খেয়ে উপবাস করা হয় সেরকমভাবেও করতে পারো, তো অনেকে সেরকমভাবে করে। তো যাই হোক, আজকে কিন্তু অনেক কিছু রান্না করব। আমার লাড্ডু সোনা যা যা পছন্দ তার মধ্যে কিছু মাত্র আমি রান্না করে লাড্ডু সোনাকে দেব। তো সবটাই একা হাতে করতে হবে। আজকে ওইদিকে আর রান্না বান্না করতে যাইনি, তো ওদিকে মামনি সোমেন ওরাই সব কিছু করে নিচ্ছে। এই যে লাড্ডু সোনাকে আমি এখানে স্নান করিয়ে দিয়েছি, আর এবারে ভালো করে সাজিয়ে গুছিয়ে একটু অগরু সেন্ট দিয়ে দিচ্ছি, যেটা লাড্ডু সোনা খুবই পছন্দ। তো সকালবেলা থেকে ভোগটা তো লাগাতেই হবে। আজকে আমি লাড্ডু সোনাকে দুধ আর বিস্কুট যেমন দিই প্রতিদিনের মতো সেই রকমই দিয়েছি। এরপরে চলো একে একে সব ডেকোরেশনগুলো করে নিই। এই যে হ্যাপি বার্থডে একটা লেখা নিয়ে এসছে, তো সেটাই আমি এখন টাঙাবো। তো টাঙানোর পরে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে এর মধ্যে কি ভুল হয়েছে। তো এখানে আমাকে বাবান কিন্তু হেল্প করছে, আর বাবান আছে মানে বুঝতেই পারছো সমস্তটাই ওর পছন্দ মতো হতে হবে। ওর কথার বাইরে কিছু করলে একবারে কেঁদে কেটে অস্থির হয়ে যাবে। আচ্ছা, তোমরা কে কোথায় থাকো আর তোমরা কি তাল পেয়েছো আজকের জন্য? আমি কিন্তু পেয়েছি। আমাদের এখানেও তাল পাড়া খুব একটা সহজ ব্যাপার না, কারণ তাল গাছ এদিকে খুবই কম আছে, গ্রামের দিকে একটু আছে, তো বাজারে আসে, তো সব সময় আবার থাকে না, আবার এই পুজোর জন্য অনেক সময় বিক্রিও হয়ে যায়, দামটা অনেক বেশি হয়ে যায়। কিন্তু যত দামই হোক আজকে তো নিতেই হবে, তাই আমাদের 2-3 দিন আগেই কিন্তু এনে আমরা ফ্রিজে রেখে দিয়েছি। তো তালটা যখন আমি ঘষবো সেটা তোমাদেরকে দেখাবো। আমার এখানে তাল ঘষার মতো সেরকম কিছুই নেই, না আছে নিরামিষ প্লাস্টিকের ঝুড়ি ভালো, আর না আছে তালের ঘষার মই। তো সেই জন্য আমি কিভাবে তালটাকে ঘষছি সেটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। পুরোটা না পারলেও আমি বলে বলে দেবো, তো সেই রকমভাবেই তোমাদেরকে আমি দেখাবো।
এই যে তালটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, গায়ে দেখো জল জমে গেছে। আর দুদিন আগে বলে মাথার খোলাটা একটু শুকিয়ে শুকিয়ে এসছে, কিন্তু তালটা খুবই ভালোই আছে। তো কালো, একদম কালো তাল হলে না সেটা আরও বেশি মিষ্টি হয়।
এখন বাজে দুপুর 12:30, তো এর মধ্যে আমি কিন্তু তাল নিয়ে বসে পড়েছি। তো প্রথমেই দেখো তালের শাঁসগুলোকে, চুমড়িগুলোকে আমি এখানে কাঁচি দিয়ে দিয়ে কেটে নিচ্ছি। এটা একদম ভালো কাঁচি, তো নতুন, তো সেটা দিয়ে আমি সব কেটে কেটে নিচ্ছি। আর এটা একটা টেকনিক দেখলাম ফেসবুকে কিছুদিন আগে, তো সেই টেকনিকটাই আমি এখানে ইউজ করছি। তো কেটে কেটে সমস্ত চুমড়িগুলোকে আমি এখানে বের করে নেবো। আর এই যে এই টেবিলটা দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে লাড্ডু সোনাকে বসিয়ে দিয়েছি। আর এই যে হ্যাপি বার্থডে লেখাটা এটা এখন এভাবে ঝুলছে। আর বার্থডে বানানটা দেখো একদম ভুল আছে, কারণ ওই বাবানের জন্যই আমাকে ওই বার্থডে বানানটা ভুল লিখতে হয়েছে। আর এদিকে সব এখন বের করে নেওয়ার পর আস্তে আস্তে জল দিয়ে এটাকে একটু পাতলা করব, যাতে মানে সমস্ত পাল্পটা বেরিয়ে চলে আসে। তারপরে আমি একটা ভালো মশারি নিয়েছি, আমার কাছে তো জাল টাল কিছু সেরকম ছিল না, তাই একটা ভালো মশারি নিয়েছি। সেই মশারিটা দিয়ে আমি এই যে চুমড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি সব ছেঁকে নেবো, তাহলেই পুরো পাল্পটা বেরিয়ে চলে আসবে। এখন আমি এখানে 7 রকম ফল বের করে নিয়েছি আর পুরো জোগাড় জানতে নিয়ে বসে পড়েছি। এই যে পাল্পটা একদম পুরো বেরিয়ে গেছে। আর এখানে আমি এখন তালের ফুলুরি বানানোর জন্য ব্যাটারও রেডি করেছি। আর এটা হচ্ছে তালের মালপোয়া বানাবো। আর এখন আমি বানাচ্ছি তাল ক্ষীর। তো প্রথমবারের জন্য বানাচ্ছি তাল ক্ষীর। তাল ক্ষীর হচ্ছে লাড্ডু সোনা খুব পছন্দের। আর এখানে আমি এখন ময়দাও মেখে রেখে দিয়েছি, এটা দিয়ে আমি লুচি বানাবো আর এর সাথে বানাবো শিম পিঠে। আর এই যে এখন আমি মালপোয়াটা বানাচ্ছি, এর মধ্যে কিন্তু আমার তালের ফুলুরিও বানানো হয়ে গেছে আর তাল ক্ষীরও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ওটার ওপরে একটু কাজু কিশমিশ ছড়িয়ে ডেকোরেশন করে দেবো, তাহলেই হয়ে যাবে। এই যে মালপোয়াগুলো সব একে একে করে নিচ্ছি, একা হাতে করতে হচ্ছে, একটু হিমশিমই খেয়ে যাচ্ছি। মানে এত রকম ভেবে রেখেছি, তো যাই যাই ভেবে রেখেছি তাই তাই করার জন্য কিন্তু আমি প্রস্তুত। তো দেখো এদিকে সমস্ত রকম ভাজা হয়ে গেছে। আর এর সাথে সাথে আমি এদিকে নারকেলটা ভেঙে যে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো এই নারকেল দিয়ে আমি নাড়ু বানাবো, মিষ্টি দিয়ে চিনি দিয়ে নাড়ু বানাবো। আর যে নাড়ুটা হবে সেটাই পুর করে শিম পিঠের পুর ভরে ওটাকে আমি ছেঁকে নেবো। আর এখন দেখো আমার বড় লাড্ডু ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে এখন আমি মালপোয়া দিয়েছি, বসে বসে খাচ্ছে। আর এই যে আমি এখানে বসে বসে সমস্ত রকম রান্নাবান্না করছি। আর বাবানের নিরামিষ লুচি বেলনা আর চাকতিটা নিয়ে আমি সমস্ত কিছু রান্নাবান্না জোগাড় করছি। ওদিকে এখন হচ্ছে সেমইয়ের পায়েস, আর যা যা করছি সবই তোমাদেরকে যখন আমি ভালো করে সাজিয়ে দেবো সবই দেখাবো। আর এই যে এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের খাবার, সেটা হচ্ছে সিম পিঠে। দেখতে কত সুন্দর না? আমি কিন্তু ভালোই ডিজাইনটা বানাতে পারি, এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো আমার প্রচণ্ড ভালো লাগে আর লাড্ডু সোনারও ভালো লাগবে সেই আশা করে এটা বানিয়েছি। এখন বাজে সন্ধ্যে 6:30, এতক্ষণে আমার সমস্ত কিছু কমপ্লিট হলো, এখানটা মুছে টুছে সব গুছিয়ে রেখেছি। আর এখন কিন্তু বাজে রাত 11:30। তো এর মধ্যে আমি কিন্তু ফল টল কেটে নিয়েছি। ফলের মধ্যে আম, আনারস, কলা, মোসাম্বি, বাতাবি, খেজুর, নারকেল আরও অনেক কিছুই দিয়েছি। আর এদিকে আমি যে খাবারগুলো বানিয়েছি সেটা হচ্ছে শিম পিঠে, সেমুয়ে পায়েস, তারপরে তালের ক্ষীর,
সুজি, আলু ভাজা, লুচি, তারপর দই, মিষ্টি মানে নারকেলের মিষ্টি, আর এর সাথে দিয়েছি তালক্ষীর, তালের ফুলুরি আর মালপোয়া। তো এবার আমি পুজো শুরু করছি, আর কি কি করছি সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে প্রথমে আমি শ্বেতচন্দন নিয়ে আমি যে পাত্রে লাড্ডুকে স্নান করাই সেই জায়গাটাতে আমি একটা অষ্টদল পদ্ম এঁকে নিচ্ছি। আর এইগুলো কিন্তু আমি সমস্ত পুজো বিধিগুলো মোবাইলে ইউটিউবে দেখে দেখেই করছি, কারণ আমার এর আগে কোনোদিন পুজোটা করা হয়নি বলে আমার জানা নেই। তো লাড্ডু সোনাকে অভিষেকের জন্য এই রাত্রি 11:30 11:45টার সময় লাড্ডু সোনাকে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। তো পঞ্চামৃত দিয়ে স্নান করানোর যে মন্ত্রগুলো থাকে সেগুলো সব আমি সাইডে দেখো মোবাইলটা আমার চলছে, সেখান থেকে দেখে দেখেই কিন্তু আমি পুজোটা করছি। তারপরে এখানে ভালো জল দিয়ে আবার স্নান করিয়ে দিতে হলো। এরপরে হবে ফলের রস দিয়ে অভিষেক। তো আমি এখানে লাড্ডু সোনাকে মুসাম্বি রস দিয়ে অভিষেক করাচ্ছি। তো এটা আমি এখন ভালো জল দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর জল শঙ্খর মধ্যে আমি ফলের রসটা নিয়ে নিয়েছি, মোসাম্বি রসটা। তো সেটা দিয়ে আমি এখন আমার লাড্ডু সোনাকে আবার মন্ত্র বলে এখানে অভিষেক করাচ্ছি। এই যে, তো ব্রাহ্মণের মতো হয়তো অতটা পারফেক্ট হবে না, কিন্তু আমি যেটুকু করছি আমি আমার মন থেকে ভালোবেসে আমার ছেলের জন্য করছি। আশা করছি আমার বাবু এটা বুঝবে আর সবাইকে ভালো রাখবে, আশীর্বাদ করবে। আরও যা যা নিয়মকানুন ছিল সেগুলো সবই করলাম, সবগুলো ক্যামেরাতে ক্যাপচার করা সম্ভব হয়নি। তো এখানে আমি এখন লাড্ডু সোনাকে আরতি করে নিচ্ছি, প্রদীপের আরতি, শঙ্খ আরতি, তারপরে চামরের আরতি। চামর নেই বলে লাড্ডু সোনার এই পাখাটা নিয়েই আমি আরতি করে দিচ্ছি ময়ূরের পাখাটা দিয়ে। আর এর সাথে একটা বস্ত্র আরতি করতে হয়, তো নতুন রুমাল দিয়ে সেটা করলাম। আর আমি কিন্তু ঘট পেতে পুজো করছি, আর যা যা খাবার দাবার আছে তোমাদের সামনেই আছে। তো নিচে এখানে পুজো হয়ে যাওয়ার পর শঙ্খ বাজিয়ে আমি পুজো শেষ করেছি। এর সাথে আমরা কিন্তু পুষ্পাঞ্জলিও দিয়েছি, সেটাও কিন্তু আমি ইউটিউবে দেখে নিয়েছি যে পুষ্পাঞ্জলি মন্ত্র কি হয়। তো সবাই মিলে পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমি এখন উপরে চলে এসেছি। উপরে ঠাকুর ঘরেও পুজো টুজো দিয়ে দেওয়ার পর সেখান থেকে প্রসাদ নিয়ে চলে এসেছি।
আর যেই পুজো শেষ হয়েছে, বাবান কিন্তু লাড্ডু ভাইয়ের প্রিয় প্রিয় খাবারগুলো দেখে ও আর লোভ সামলাতে পারছে না, তো ওখান থেকে নিজের পছন্দ মতো খাবার নিয়ে খাচ্ছে আর আমাকে দেখাচ্ছে। তো আমিও পুজো শেষ করলাম। তো এখান থেকে আমি এখন প্রসাদ সবাইকে দিয়ে দেবো, আর আমি কিছু ফল টল খেয়ে আজকে উপোসটা ভঙ্গ করব, কালকে পালন করে তারপরে বাকি প্রসাদ খাবো।
এখন বাজে রাত 12:30, আর আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন লাড্ডুকে আমি চেঞ্জ টেঞ্জ করিয়ে হালকা জামা পরিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো তোমাদের জন্মাষ্টমী কেমন কাটলো তোমরা সেটা জানিও, আর আমাদের তো খুব ভালোই কাটলো। তো চলো আজকের মতো টাটা, রাধে রাধে, শুভরাত্রি।